হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে প্রেমিকার সাথে সহবাস করার সহজ বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারা আপনি আপনার প্রেমিকার সাথে আপনি সহবাস করতে পারবেন, মিলন করতে পারবেন এবং আপনার প্রেমিকার দেহ আপনি ইচ্ছা মতো ভোগ করতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে দীর্ঘদিন ধরে প্রেম ভালোবাসা করতেছেন, কিন্তু তার সাথে আপনি সহবাস করতে চাইলে এবং তার সাথে আপনি মিলন করতে চাইলে সে মিলন করতে রাজি হচ্ছে না এবং সহবাস করতে রাজি হচ্ছে না, এবং আপনি তাকে সহবাস করার কথা বললে সে আপনার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেয়, আপনার সঙ্গে কথাই বলতে চায় না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনার সেই প্রেমিকার সাথে আপনি সহবাস করতে পারবেন। সে আপনাকে নিজে থেকে ডাকবে এবং সে নিজে থেকে আপনার সাথে সহবাস করার জন্য ডেকে নিয়ে যায়, আপনাকে বিছানার নিজের ইচ্ছাই কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে তার জ্বালা মেটানোর জন্য। তো ভিউয়ার্স, ফুল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। আমার ইউটিউব চ্যানেলে যাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে কাজ করবেন। যে নিয়মকানুনগুলো বলে দেওয়া আছে সেই নিয়মকানুনগুলো অক্ষর করে পালন করে কাজ করবেন, তাহলে কাজের ফলাফল পেয়ে যাবেন। আপনাকে কিছু বলতে হবে না, আপনার প্রেমিকা আপনার কাছে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে আপনাকে ডাকবে এবং সে নিজে থেকে সহবাস করার কথা আপনাকে বলবে। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর কোনো কারণবশত কাজ না করতে পারলে আমাকে বলবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই।